গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেদি, বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি।
এই তো একটু আগে আসো।
শোন, তোরা কি কোনোদিন গায়ে হলুদ দেখেছস?
না।
যাস নাই? গায়ে হলুদ দিতে লাগে কি করে জানোস? আগে পিটি করতে হয়, পিটি। এই দেখ, বাম ডান বাম ডান বাম ডান বাম ডান বাম ডান।
টাকা পিটি করে লাভ কি?
আরে বুঝোস না, বিয়ে বাড়িতে কোন গেঞ্জা বলে দৌড় দাবি।
এই এই তোরা কি করতেছস?
কি বাম ডান করতেছি?
বাম ডান করতেছস না?
উদয় আইসা কি লাভ হয়?
এই তুই তো এই পিটি করতে করতে বাম ডান বাম ডান করতে করতে তোর তো নিচে যা। আরে বেটা নিচে যা, দেখ তারপরে কি নিচে যা।
আগে করবেন না।
হ্যাঁ আগে কি মই তোর কি খেয়াল থাকে না? হ্যাঁ ওটা তো নাইমা পড়ে।
আমি আসলে খেয়াল করি নাই তো। যাচ্ছে।
আচ্ছা এই দিহান, এই তো কয় নাই কিরে? আর গুলা কো?
চাচা ওরা সবাই ভিতরে।
আরে ভিতরে থাকলে হবো, এদিকে দেরি হয়ে যাইতেছে। কিরে লাবণ্য, মিম, আর তোর কই? এই তোরা এত দেরি করতেছিস কেন?
আরে আমরা তো মেয়ে মানুষ, আমাদের তো সাজুগুজু করতে একটু দেরি হবে।
এই দিহান, তোর ফুপি আহে নাই?
হ্যাঁ না এখনো তাই নাই।
না এই চাঁদ দিহান মারুফ কে নিকে এত দেরি করতেছে?
ওই যায়
এই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই তোমাকে আইতে এত দেরি হইলো কেন নিগা?
এই যে উনি তো আসতেই চাইলো না, আমি জোর করে নিয়ে এসেছি। আমার বলে কি যে আমি বিয়ের দিন যাবো।
কি গো জামাই, দুইটা দিনই তো, আজকে গায়ে হলুদ কালকে বিয়া।
আরে আমার ব্যবসা আছে না।
আরে এই দুইটা দিনে ব্যবসার কত লস হবো।
আমি ভাবছিলাম বিয়ের দিন একবার আসবো।
আচ্ছা ঠিক আছে, এমনি কোথায় কবা নাকি যাবা?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে চল। আর এদিকে যে আজান দিয়ে দিল, বাইরে নামাজটাও পড়তে হইব।
হ্যাঁ হ্যাঁ চলো।
সব কাম অনেক লেগলা করন লাগে। মামা আগে তাই শিখছি নাকি? হ্যাঁ, কামলা বানাইছে আমারে, কামলার কাম করাইতেছে, কামলা মনে করে কামলার কাম করাইতেছে। কি
সাগর, তুই এসব কি শুরু করছস? চিল্লাফিল্লা করতেছিস কেন?
কি করব কি করব? আমার যে সকাল রাত নাই, সবাই যার যার মতো সেলফি তুলতেছে, tiktok বানাইতেছে। কে আমি আমার কিন্তু শখ করে না, পাঞ্জাবি পরছি, আমি tiktok করলাম নি।
সবই বুঝতে পারছি, তুই এটা কেন বোঝস না? তুই তো মামা, তোর তো দায়িত্ব বেশি, আমার পরে দায়িত্ব তোর।
হ্যাঁ মামা তো দায়িত্ব বেশি হইছে। আর ইমোশনাল কথা কইও না।
আচ্ছা ওসব বাদ দে, তোর কি এদিক সব গোছানো শেষ?
হ্যাঁ মোটামুটি শেষ। গিট টুরে স্নেহাপুরি, স্নেহাপুরি খবর কি আমি জানি নাকি?
sneha পরি কই?
আমি গিট টুরে আর একটা বলার কি স্যারের নাম আমি ভুলে
এই যে এই যে এই যে মামা, এই যে আমরা রেডি, সব কিছু বাবা হয়ে গেছে।
হ্যাঁ আইতে এই রেডি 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 রেডি।
কিরে গুছিয়ে রাখ। আচ্ছা sneha পরি কই?
স্নেহাপুরি ওর তো পালারে গেছে।
কি কস, এখন পর্যন্ত পার্লার থেকে আসে নাই, এদিকে তো ওরা হলুদ দেওয়ার এসে পড়বো।
ও করি,
দুলা ভাই আপনি যান, এই বিষয়গুলো আমি দেখুন, টেনশন নিয়েন না। হ্যাঁ স্নেহাপুরি
ওই তো ওরা এসে পড়ছে।
দুলা ভাই সরো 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 সরো। হ্যাঁ
কিরে তুই হঠাৎ করে এত খুশি হয়ে গেলি যে?
খুশি মানে সারাদিনের আমার ক্লান্ত পরিশ্রম যা করছি এক মিনিটের ভিতরে আমার দুই মায়েরে দেখে আমার কলিজা জুড়ে গেছে। মনে হলো যে আমার মায়ের বান ফিরে আইছে। দুলা ভাই,
কিরে সাগর, আমি কি আয়োজন কম করছি নাকি? আমার দুইটা মেয়ের গায়ে হলুদ আজকে, তো এই আয়োজন এখানে কম কে? কম আনছস কেন?
দুলা ভাই ছেলে পক্ষ থেকে আমারে বলছে আপনারা মোটামুটি সামথিং কিছু রাখেন, বাদ বাকি আমরা নিয়ে আসবো। আমার খালি একটা জিনিস মিস্টেক হয়েছে এখানে, এই যে আপেল আর যে এই কমলাটা, এটা আমি একটু পরে দিয়ে দিতেছি, আপনি টেনশন করেন না।
ও
আচ্ছা এই sneha, যা তোরা ঘরে যায় বস, ওরা আসলে ডাক দিয়ে নিয়ে আসমনি।
না না বাবু, ঘরে যাবো কে ওরা? ছেলে পক্ষ এখন এসে পড়বো, ঘরে থাকতে আবার লেট হয়ে যাবো, ওরা এখানেই থাক।
দেখো না কয়জন মায়ের ভাগ্যে হয় এরকম দুই মেয়ে একই বাড়িতে একসাথে গায়ে হলুদ দিয়ে।
হ, আমগো কপালে আছিল।
ও গায়ে হলুদ পায়ে আর তাহাতে মেহেদি, বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি, তার বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি, তার রূপ দেখে যেন যায় মজে শাশুড়ি ননদি, দাও গায়ে হলুদ দাও
হেই
এই দাঁড়াও ভাই, ভাইজান,
গায়ে।
আবার কি হলো?
আচ্ছা আমরা তো দিহানের সাথে করে নিয়ে গেতেছি, তাহলে মেয়ে পক্ষের আমরা হলুদ দিতে গেছি, ছেলে নিয়ে যাওয়া কি ঠিক হইতেছে?
হ্যাঁ
আরে ওই সব দিনকার এখন আছে। আর তাছাড়া দিহানরা তো আমি এখানে গায়ে হলুদ দেই নাই। আমার ইচ্ছা আমি ওই বাড়িতে গিয়া ছেলে মেয়ে দুজনে একসাথে দিব, তাই ওরা নিয়ে যাইতেছি।
ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন।
দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেদি, বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি। গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেদি, বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি, বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি।
কিরে তাহের, মেয়া দুটো ওখানে বহায় রাখলি কে? গায়ে হলুদ দাস না কে? এখনো বইয়া রইলি কে?
কাকা, মেয়ে দুটো বসায় রাখছি কি জন্য জানেন? জামাই আসুক, জামাই আসলে তিনজনকে একসাথে হলুদ দিতে হইব।
দাও গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেদি, বিয়ের সাজে কন্যা রে সাজাও জলদি।
ওই যে চলে আইছে। আসেন।
ভালো আছেন আপনারা?
ভালো আছি ভাই, বসেন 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 বসেন।
হ্যাঁ ভালো আছি। বসেন বসেন স্যার, বসেন,
এই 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 এই
বসেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জামার একটু শুভেচ্ছা দিয়ে নি, বাগনি জামাই বলে কথা।
সাগর, জামাইরে বসতে দে।
আসো আসো বাবাজি আসো।
বিয়ে সাহেব, আপনাদের আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না, রাস্তায় কোনো সমস্যা হয় নাই, ও নিয়ে আপনি চিন্তা করবেন না।
ঠিক আছে, বসেন।
আপনারা বসেন।
কিরে তাহের, এখন তো জামাই আইছে, তাহলে শুরু করে দে।
চাচা, আসতে তো এখন হলুদ দিমই, কিন্তু আপনি মুরব্বী আছেন, আপনারা রেখে আমি কেন দিমু? আপনি আগে দেওয়া শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে নই।
যাক, চাচা দিছে। বিয়ে সাহেব আপনি আসেন।
আমি আগে
হ্যাঁ আপনি আসেন, একদিকটা দিলেই হইলো।
আসেন আসেন আসেন।
আমি তো বুঝতেছি না এখানে দুইটা কোণে, কিন্তু মানে এখানের মধ্যে কোনটা আসল কোণে?
কেন, আমরা দুজনেই তো আসল কনে।
হ্যাঁ
হ্যাঁ
আসল কোণে।
হ্যাঁ।
কি মুসিবতে বললাম, বুঝতে পারছি। আমার মনে হয় একটা কোণে আর একটা শালি। আচ্ছা ঠিক আছে, এই তো, এই তো, একটু আগে আসো।
বিয়ান এখন আপনি আসেন।
এখানে দুইটা কনে, বউ কোনটা?
কেন, আমরা দুজনেই।
ও বুঝতে পারছি, একটা বউ আর একটা শালি। ঠিক আছে, সমস্যা নাই, এদিকে আসো। আমি তো কিছু বুঝলাম না, দুইটা পাত্রী কিন্তু বউ কোনটা?
আমিও তো সেটাই কইতেছি। আমার মনে হয় কি একটা কোণে একটা শালি, মনে হাউস করে পাশে বসছে।
ওই ওই দোস্ত, এই বিয়ের মধ্যে কি কোন বিয়ান টেন নাই?
কি যে আমি কেমনে করে কম যে বিয়ান টিয়ান কিছু আছে নাকি? আমি কি জানি নাকি?
আরে বিয়ান নাই থাকলে ভালো হইতো, একটা বিয়ানও নাই।
আরে হ ঠিক কইছস, থাকলে খুব ভালো হইতো, একটু ডিস্টার্ব করতে পারতাম।
ও বিয়াই না, সামনের দিনে আইব বিয়ান, সামনের দিনে আইব।
হ্যাঁ হ্যাঁ
এ কি বিয়াই, আপনার না পোস্ট অফিস দেখা যায়?
দেখেন আপনি ছায়া।
নিচে নিচে দেখ।
ভালো আছেন? ভালো আছেন তো?
হ্যাঁ।
ওই না ভালো করে বাইর দাইতে পারলি না,
আরে বাতে দড়ি নাই, তাহলে সে বাদ জানতাম।
মানে তো সব নষ্ট করে ফেলাইলি। চুপ করে খাতায় তাই।
এনে খাড়া, এনে খাড়া।
রেশমি তো চোখ যায় না।
এই বুঝলাম না, এইভাবে কি গায়ে হলুদ হয়? সবাই যদি নাচানাচি না করো, এটা কিসের গায়ে হলুদ?
হ্যাঁ ঠিক কইছে।
কি রে শালা বাবু, তুই এভাবে চুপচাপ বসে আছস?
হ্যাঁ
তুই তো কোনো অনুষ্ঠানে চুপচাপ বসে থাকিস না, একটা ব্যবস্থা কর।
এই আয় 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 আয়।
নাচ গান শুরু করে দি।
না
ঠিক আছে, তাহলে শুরু করলাম, ঠিক আছে? যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা।
যতই
ডাইকা দিলাম, ডাইকা দিলাম।
বৃষ্টি পড়তাছে, বৃষ্টি।
No, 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 no.
তুই গান ধর।
আমি গান ধরবো?
হ্যাঁ ধর।
আচ্ছা ঠিক আছে। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম কালো ধানের মেরা, দামান গো দামান ও দামান গো দামান গো।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ।
আইলারে নয়া দামান আসমানের বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের মেরা, দামান গো দামান গো দামান গো।
আমরা তো মান সম্মান নাই, আমরা মান সম্মান নাই, দিয়ে দে।